বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি Nayem Fashion থেকে ফেসবুকে। তো আজকে আপনাদের জন্য আমরা অরিজিনাল কালামকারী থ্রি পিসের কালেকশন করেছি। এগুলো প্রাইস থাকবে একবার রিজনেবল প্রাইস, যারা পাইকারি নেবেন তারাও নিতে পারবেন, যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। আমরা এক একটা ডিজাইন খুলে দিচ্ছি। ফার্স্টে একটা ব্ল্যাক কালার ডিজাইন দিয়ে খুলে দেখাচ্ছি। আর এগুলো প্রাইস থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আর পাইকারি ক্ষেত্রে মিনিমাম ছয় পিস নিলে আপনার এই কালামকারী হচ্ছে অরজিনাল ইন্ডিয়ান কালামকারী হচ্ছে অরজিনাল ইন্ডিয়ান কালামকারী যারা খুঁজছেন তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। সে বডিটা কাপড় থাকবে তিন গজ, এটা সেলার কাপড় থাকবে, খুব সুন্দরভাবে প্রিন্ট করা। প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আর পাইকারি ক্ষেত্রে প্রাইসটা একটু রিজনেবল চলে আসবে, একবার রিজনেবল প্রাইসে চলে আসবে। খুব সুন্দর বিশাল বড় পাঁচ হাত নামাজি একটা ওড়না থাকবে। এটা এটা ব্ল্যাকের মধ্যে চারটা ডিজাইন থাকবে। আমরা প্রত্যেকটা ডিজাইন দেখছি, একটা ডিজাইন যারা নেবেন দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের পেজে অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ। একটা ডিজাইন, মোট চারটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে মোট চারটা ডিজাইন। প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, অরিজিনাল ইন্ডিয়ান কালামকারী দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ খুচরা প্রাইস। পাইকারি ক্ষেত্রে প্রাইসটা একটু রিজনেবল চলে আসবে। যারা পাইকারি নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। যারা পাইকারি এই ডিজাইন দেখে খুব সুন্দর একটা ডিজাইন, আর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সুতি, খুব ভালো মানের কোয়ালিটি থাকবে। সে স্যালার প্রিন্ট থাকবে খুব সুন্দর, বডি কাপড় তিন গজ, স্যালার কাপড় তিন গজ, ওনার থাকবে পাঁচ হাত প্লাস ওনা, বিশাল বড় আড়াই হাতের পানা, খুব সুন্দর ওনা। প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা থাকবে, বিশাল বড় নামার জন্য থাকবে। এটার চারটা কালার হবে, এই ডিজাইনে মোট চারটা কালার হবে। এক একটা কালার দেখেছি, একটা কালার। যারা নেবেন স্ক্রিনশট মেরে আমাদের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। আর খুচরা প্রাইসটা তো বলে দিচ্ছি, অনলি অনলি পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা, খুচরা প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে, আমরা প্রত্যেকটা ডিজাইন আপনাদের এক একটা করে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, একদম নতুন কালেকশন চলছে। এছাড়া আমাদের অনেকগুলো গ্লিটারি কালামকারি কালেকশন আছে, খুব সুন্দরভাবে কালেকশন করেছে। এই ডিজাইন কি সুন্দর একটা ডিজাইন, একবার নিউ আপডেট একটা ডিজাইন হচ্ছে, স্যালোয়ার কাপড় থাকবে খুব সুন্দর, স্যালোয়ার কাপড়, প্রত্যেকটা স্যালোয়ার কাপড় তিন গজ থাকবে, প্রিন্টে থাকবে। আর কাপড় quality hundred percent cotton, premium quality Kalamkari, original Indian. আমরা খুচরা প্রাইস দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন তারা দ্রুত অর্ডার করবে। দেখুন মিনিমাম ছয় পিস নিলে আপনারা পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। এটারও চারটা কালার আছে, আমরা এক একটা করে প্রত্যেকটা কালার দেখছি। সে ব্লু কালারের মধ্যে একটা কালার, সে মেরুনের মধ্যে, আর হচ্ছে গ্রিনের মধ্যে, মোট চারটা কালার। যারা নেবেন স্ক্রিনশট মেরে আমাদের পেজে যোগাযোগ করবেন। এক এক কালার দেখেন, এই কালারটা খুব সুন্দর এবং ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন হচ্ছে অরজিনাল ইন্ডিয়ান কালামকারী। যারা নেবেন তারা দ্রুত অর্ডার করবেন।
এগুলো কি সুতির মধ্যে ইয়ের মধ্যে
এই ডিজাইনে দেখেন কি সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দরভাবে বডি থেকে প্রিন্ট করা থাকবে। আর এটা সালোয়ার কাপড় থাকবে এইভাবে স্টাইল করে ডিজাইন করা। এটা ওনার থাকবে পাঁচ হাত নামার জন্য।
এটা কি একটু দেখতে পাচ্ছি?
প্রাইস প্রাইস একবার রিজনেবল চলে আসবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আর পাইকারি ক্ষেত্রে ছয় পিস নিলে আপনার পাইকারি রেটটা পাবেন। ওনারটা বিশাল বড় আমার জন্য থাকবে। এটারও চারটা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইন আমাদের চারটা করে কালার আছে। একটা কালার, একটা কালার, সে একটা কালার। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। আর আমাদের showroom address green Swarnika shopping mall, নিচতলা বারো নম্বর দোকান। নিচতলা বারো নম্বর দোকান চলে আসলে আমাদের কাছ থেকে কালেকশন নিতে পারবে। এই ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর জামদানির উপর প্রিন্ট করা থাকবে। তো স্যালোয়ার প্রিন্টটা খুব সুন্দর থাকবে চন্ডি স্টাইলে। এগুলো কাপড় থাকবে তিন গজ করে, আপনার বডির কাপড় তিন গজ, স্যালোয়ার কাপড় তিন গজ। প্রাইস একবার রিজনেবল দিচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আর পাইকারি ক্ষেত্রে প্রাইসটা রিজনেবল চলে আসে। অন্যটা বিশাল বড়, নামাজি না থাকবে। এটা একটা ডিজাইনের কালার, একটা কালার, প্রত্যেকটা কালারের কাছাকাছি একটু প্রিন্টের ফুলের কালারগুলো চেঞ্জিং থাকবে। এটাও যারা পাইকারি নেবেন অবশ্যই চারটা কালার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন। এখানে আরো পাঁচটা ডিজাইন আছে, আমরা এক একটা করে প্রত্যেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এই ডিজাইনটারও চারটা কালার, এটাও নতুন, প্রত্যেকটা ডিজাইন আমাদের নতুন চলে আসছে। আমাদের কালামকারী নতুন অনেকগুলো ডিজাইন চলে আসছে। এই ডিজাইন খুব সুন্দর এবং সালোয়ার প্রিন্ট থাকবে খুব সুন্দর প্রিন্ট করা। আপনারা চাইলে সালোয়ার প্রিন্টও জামাতে পারবেন। আর ওনারা থাকবে বিশাল বড় নামাজি ওড়না। প্রাইস একবার রিজনেবল দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকা। মিনিমাম ছয় পিস নিলে আপনার পাইকারি প্রাইসটা পেয়ে যাচ্ছে। ওনারা দেখেন কি সুন্দর একটা ওড়না, এটাও চারটা কালার আছে, একটা কালার, একটা কালার, মোট চারটা কালার। স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। সবচেয়ে ডিমান্ডের একটা প্রোডাক্ট হচ্ছে যেটা খুব সুন্দর প্রিন্ট, সবারই চাহিদা। এই প্রিন্টটা আমরা খুলে দেখাচ্ছি। এই প্রিন্টটা খুব সুন্দর, এটা সালোয়ার প্রিন্ট থাকবে অনেক সুন্দর। একটা বডি প্রিন্ট কি সুন্দরভাবে সাইডে ভাবে পায়ের করা দেওয়া থাকবে। এটা হাতে আবার সালোয়ার দিতে পারবেন। দেখেন সালোয়ার প্রিন্টটা খুব সুন্দর একটা প্রিন্ট। আপনারা চাইলে সালোয়ার দরকার জামা মতন ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, মোট তিন গজ কাপড় দেওয়া আছে। এটা ওড়নাটা দেখেন কি সুন্দর, কি সুন্দর একটা ওড়না, খুব সুন্দর ডিজাইন করা থাকবে। এটারও চারটা কালার আছে, ফুলের কালার গুলো চেঞ্জ হবে, ডিজাইন সেম থাকবে, শুধু ফুলের কালার। একটা কালার, একটা কালার, মোট চারটা কালার হবে। খুব সুন্দর। যারা নেবেন পাইকারি দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। একটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর অ্যাশের মধ্যে, আর কালার গুলো থাকবে হালকা কালারের মধ্যে। বডির প্রিন্টটা থাকবে খুব সুন্দরভাবে ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে। ডিজাইন গুলো একবার নতুন চলে আসছে। এটা সেলার কাপড় থাকবে। প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এটাও চারটা কালার আছে, আর ওড়নাগুলো বিশাল বড়, নামার জন্য খুব সুন্দর একটা ওড়না থাকবে। কালার হবে, এটাও চারটা কালার হবে,
দেখাচ্ছে ওনাকে একটু দেখে।
এটা একটা কালার, মোট চারটা কালার। যারা নেবেন পাইকারি স্ক্রিনশট মেরে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ। এই ডিজাইনটা, এই ডিজাইন দেখেন কি সুন্দর একটা ডিজাইন। এছাড়া আমাদের গ্লিটের অনেকগুলো কালেকশন চলে আসছে। এই যে এগুলো হচ্ছে গ্লিটার, এগুলো প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ। গ্লিটার এগুলো, ওগুলো ভিডিও আমাদের দেওয়া হবে। এই ডিজাইনটা প্রিন্টটা খুব সুন্দর, সেলোয়ার প্রিন্ট। ওনারা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, একটু হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট করা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস একবার রিজনেবল দিচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ। এটার চারটা কালার হবে,
ফ্লোরাল।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার দেখাচ্ছি। একটা কালার, এটা একটা কালার। যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের পেজে অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন।
এরপরে
এই ডিজাইন দেখছে কলকা প্রিন্টের মধ্যে একটা ডিজাইন, একটা লাস্ট একটু ডিমান্ডিং একটা ডিজাইন আমরা দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন কি সুন্দর করে ডিজাইন প্রিন্ট করা আছে। এটা সালোয়ার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট করা।
কত করে?
এটাও চারটা কালার আছে, আমরা একটা করে প্রত্যেকটা কালার দেখছি।
কোয়ালিটি
আর আমরা অবশ্যই বলেছি এরা পাইকারি নেবেন, অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ। এটা কালার, এটা একটা কালার, মোট চারটা কালার। যারা অরজিনাল ইন্ডিয়ান কালামকারি খুঁজছেন তারা অবশ্যই চলে যাবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।